একটা বিষয় আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি পূর্ব মেদিনাপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী জিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক পীর সাহেব পীরজাদার সাথে এফতার পার্টিতেও গেছে তরমুজও খেয়েছে হঠাৎ কোনো সেকুলার ভূত ওনার নেবে গিয়ে এখন কমলাল ভূত নেবেছে উনি বক্তব্য দিতে দিতে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তাই এখান থেকে আওয়াজ তুলব শুভেন্দু অধিকারী বাবুকে আপনি রাজনীতি করছেন রাজনীতি করুন কেন ধর্ম এমন একটা মহাব্বত ভালোবাসার জিনিস এই আগুনে কিন্তু আপনার রাজত্বের সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে সতর্ক আপনাকেও করে দিচ্ছে তিনি এই পূর্ব মেদিনীপুরের বক্তব্য দিতে দিতে বলেছে যে পশ্চিম বাংলায় হিন্দু সরকার করব, হিন্দু সরকার করবো আমি শুভেন্দুবাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বাবা মাদেরকে বাবা মাদেরকে এতটাই মূর্খ মনে করেন সাতাত্তর বছর হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি কিন্তু আজকে আপনি রাজ্য সরকারকে কি সরকার বুঝাতে চাইছেন মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন আমাদের মাইন্ডকে ডাইভেট করতে চাইছেন আপনারা দুজন সেটিং করে একসাথে বসে চা খেচ্ছেন তার বেলায় সমস্যা নাই বাইরে বেরিয়ে হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করে আমার বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন আপনি কিন্তু আগুন খেলা করছেন লে খেলা করা বন্ধ করুন আপনি বলছেন হিন্দু সরকার করতে হবে আমি জানতে চাই বাংলায় কি হিন্দু সরকার নাই হিন্দু সরকার তো রয়েছে মমতা ব্যানার্জি ধর্মীয় পরিচয় তিনি হিন্দু বিভাজনে আমি যাচ্ছি না সত্যটা বলছি কিন্তু আপনাকে আমি আর একটা প্রমাণ দিচ্ছি দীঘার মতো দীঘার মতো জায়গায় আজকে সেখানে স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নয় ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্যের জনজন বুঝে নেবে তার সাথে আমি বলতে চাইছি। তিনি হিন্দু মসজিদ সেখানে মন্দির তৈরি করছে অত চাষ থেকে দাবি করছি তিনি তো বলে আমি সর্ব ধর্মের মানুষের নেতা তাই সর্ব ধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি তাই যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দিগা একটা মসজিদের আব্দর আমরা রাখলো এটা করতে হবে যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখোশ ঠিক নাবে ডিক আর এখানেও বলে যাচ্ছি এখানেও বলে যাচ্ছি বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলন্যাস করে ভিত শুরু করেন না হয় জানবো আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের সিএম সেটিং এ আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেব তুই এক অংশ ভাগ লিবি আমি মোল্লা কোন সব বুকা বেনিয়ে নিয়ে লব এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পাচ্ছে তাই বলবো এই জায়গা থেকে আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দিঘাতে একটা কমসে কম 300 কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না আর শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দিঘায় যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী কে এতে একমত তো নাকি হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো নাকি একমত তো নাকি এটা আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ সুবেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আই অস করছে এমনভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোন একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে